কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটা সুন্দর দিন, সুন্দর বচন নিয়ে চলে এসেছি পরমেশ্বর পিতার রাজ্যের বিষয়ে। তাই অবশ্যই যারা চ্যানেল নতুন দর্শক তাদেরকে প্রত্যেকে জানাবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। লাইক করলে কী হবে, ভিডিও বানানোর উৎসাহগুলো পেতে থাকবো। আর যারা রীতিমতো এই চ্যানেলের সদস্য রয়েছেন বা একটা পরিবারের অংশ রয়েছেন, প্রত্যেককে আমি মন থেকে সবাইকে নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন আমাদের জীবনে আত্মিক বৃদ্ধি, উৎসাহ, প্রেরণার জন্য। কারণ ঈশ্বরের বাক্য অনন্তকাল স্থায়ী। মনুষ্যের তৈরি সমস্ত কিছু ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বরের তৈরি সমস্ত কিছু অনন্তকাল এই জগতে রাজ করে। তাই পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা আজকে আপনাদেরকে অনেক অনেক বিষয় শেখাবে, যে বিষয়গুলো প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন মনোযোগ সহকারে, তাহলে প্রত্যেকটি ভিডিওতে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। কারণ কি, পরমেশ্বর পিতা আমাদের জীবনে চলার তারিখাগুলো শেখায়। তাই পরমেশ্বর পিতা সেই বাক্য অনুসারে যদি আপনি সেই তারিখাগুলো শিখে আপনার জীবনকে চালিত করেন, অবশ্যই ঈশ্বরের ওয়ার্ড থেকে আশীর্বাদ আপনি পাবেন। যারা এই ভিডিও দেখছেন প্রত্যেককে অনুরোধ করব, ভিডিও যদি ভালো লাগে সবাইকে শেয়ার করবেন। ঈশ্বরের রাজ্যের আপডেটের জন্য মানুষের কাছে ঈশ্বরের বাক্যগুলো পৌঁছাতে হবে। কারণ অন্ধকারে যারা মানুষ রয়েছে তারা তো আর এই ভালো বচন বা ঈশ্বরের সত্য বিষয় জানে না, তাদের কাছে প্রচার করার দায়িত্ব আপনাদের। তাই আপনারা শুধু শেয়ার করবেন ঈশ্বরের বাক্যকে মানুষের কাছে যাতে পৌঁছয় এবং মানুষেরা শিখে তাদের জীবনে সত্য পথে চালিত করে। ওকে, তাই আসুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করছি। ওকে, তো আজকে শেখাবো গীত সংহিতা থেকে 94:1, যেখানে বলেছে, হে প্রতিফল দাতা ঈশ্বর সদাপ্রভু। অর্থাৎ পরমেশ্বর সদাপ্রভু আমাদের সঙ্গে সবসময় থাকেন। তিনি কি না হে প্রতিফল দাতা, তিনি প্রতিফল দেন। অর্থাৎ আপনি যদি তার বিরুদ্ধে কোনো কিছু করেন তাহলে আপনাকে সেটা প্রতিফল দেবে। সেটা আজকে না দিলেও আপনাকে 4 বছর পর কি 1 বছর পর সে পরমেশ্বর সে প্রতিফল দেখাবে। কারণ কি, পরমেশ্বর বলে যে তুমি যদি বিশ্বাস করো আর বিশ্বাসে কাজ করো তাহলে তোমার জীবনে আমি সমস্ত কিছু করব। তাই আপনাকে ঈশ্বরের বাক্য অনুসারে চলতে হবে। আর যখন আপনি ঈশ্বরের বাক্য অনুসারে চলবেন, বেড়ে উঠবেন ধীরে ধীরে ঈশ্বরের গৃহে, আপনি কী করবেন, মজবুত একজন আত্মিক লিডার হবেন। যিশুকে অনেকে কি বলে, তারা বলে ধর্মের মানুষ বা বিভিন্ন খ্রিস্টান বলে অপমান করে যীশু খ্রিস্টকে। কিন্তু যিশু কোনো ধর্ম প্রচার করার জন্য আসেনি, তিনি ঈশ্বরের বাক্যকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এসেছিলেন। কারণ কি, ঈশ্বরের বাক্যেই সত্য রয়েছে, বাক্যতেই জীবন রয়েছে। কারণ শয়তান প্রতিনিয়ত তার চালাকিগুলো চালায়। তাই পরমেশ্বর বলে আপনি যদি আত্মাতে মজবুত হন এবং পাক্কা একটা লিডার হতে চান, তাই পরমেশ্বর বাক্য অনুসারে চলুন। ওকে, যে বলছে, হে প্রতিফলদাতা ঈশ্বর দেদীপ্যমান হও, উঠো হে পৃথিবীর বিচারকর্তা, অহংকারী লোকদিগকে অপকারের প্রতিফল দেও। অর্থাৎ পরমেশ্বরের কাছে একটা বিনতি প্রার্থনা করা হচ্ছে যে পরমেশ্বর আপনি উঠুন, জাগুন। কারণ কি, যেসব মানুষেরা এখনও পর্যন্ত ঈশ্বরেরকে অমান্য করে তারা বুদ্ধি লাগিয়ে তাদের জীবনকে চালিত করছে, যারা স্বভাবত ঈশ্বর নয় তাদের দাসত্ব করছে, সেই সব মানুষদের বিরুদ্ধে উঠুন পরমেশ্বর, জাগুন। জাগতেই হবে আপনাকে।
দুষ্টগণ কতকাল, হে সদাপ্রভু, দুষ্টগণ কতকাল উল্লাস করিবে? যারা এখনও পর্যন্ত কষ্টে পড়ে আছেন, দুঃখে পড়ে আছেন, কিন্তু আপনার পাশে যারা ঈশ্বর পরমেশ্বরকে বিশ্বাস করেন না, সেই সব ব্যক্তিরাও কি মানুষ ঈশ্বরকে সন্তানদেরকে কি দুঃখ দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, সেই সব মানুষদের প্রার্থনা যখন করবে আর ঈশ্বর কি ঈশ্বরের কাছে কীভাবে চাইছে যে দুষ্টগণ কতকাল, হে সদাপ্রভু, দুষ্টগণ কতকাল উল্লাস করিবে? যে আমার শত্রুরা আমার বিরুদ্ধে আজকে উল্লাস করছে, আনন্দ করছে, আমার পরাজয়ে তারা আনন্দ করছে। তাই পরমেশ্বর উঠুন, জাগুন, আপনি সেই তাদের আনন্দকে ব্যর্থ করুন এবং আপনি দেখান আপনার সামর্থ্য পাওয়ার কতখানি। তাই পরমেশ্বর পিতা বলে, যদি আপনি বিশ্বাস করেন আর বিশ্বাসে কাজ করেন তাহলে আপনার জীবনে পরমেশ্বর কাজ করবে। যদি পরমেশ্বরের কথা শুনে চলেন, কারণ কি মানুষের শুনে চলবেন তো আপনাকে কষ্ট দেবে, যন্ত্রণা দেবে, দুঃখ দেবে, আপনার জীবনে এমন পরিশান আনবে যে আপনি ব্যাকুল হয়ে যাবেন। তাই পরমেশ্বর বলে সাবধান, লোককে দেখাইবার জন্য তাহার সাক্ষাতে ধর্মকর্ম করিও না, করিলে তোমাদের কাছ থেকে, আমার কাছ থেকে তোমরা কোনো পুরস্কার পাইবে না। তাই পরমেশ্বর পিতা বলে, যদি আপনি আত্মা অনুসারে চলেন, স্পিরিচুয়ালি চলেন, তাহলে আপনার জীবনে ব্লেসিং আসতে বাধ্য। আর সেই শয়তানগুলো, সেই দুষ্ট মানুষগুলো জীবনে শিখবে এবং তারা বুঝতে পারবে পরমেশ্বরের পাওয়ার কতখানি। কারণ কি এখন আমাদের এই সংসারে বা সমাজে দুষ্টগণের ভাগ বেশি, অর্থাৎ দুষ্টুদের ভাগ বেশি। পরমেশ্বর বলে তারা অবশ্যই তাদেরকে জব্দ করব যদি তুমি আমার ব্যবস্থা অনুসারে চলো। ওকে, তাহারা কতকাল উল্লাস করিবে, অর্থাৎ তারা কতদিন আনন্দ করবে? তারা 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর আনন্দ করবে, কিন্তু 12 বছরের জায়গায় আপনি আনন্দ করবেন, অনন্তকাল আপনি আনন্দ করবেন যদি আপনি পরমেশ্বরেতে থাকেন, যদি আপনি যিশুতে থাকেন, যদি আপনি সত্যে থাকেন আর ঈশ্বরের বাক্য থাকেন। এই বিষয়গুলো আপনার জীবনে তখন কাজ করবে। তাই আপনি চিন্তিত হবেন না, আপনি বিশ্বাস রাখুন আর আনন্দ করুন। আপনার পিতা পরমেশ্বর আপনার সহবর্তী। তাই আপনার বিরুদ্ধে যে যেই চক্রান্ত বা প্ল্যানিং করুক, কারণ মনুষ্যের পরিকল্পনা আর পরমেশ্বরের পরিকল্পনা সো ডিফারেন্ট। তাই আপনাকে চলতে হবে পরমেশ্বর অনুসারে। তাহারা বকবক করিতেছে, সগর্বের কথা কহিতেছে, অধর্মাচারী সকলে আত্মশ্লাঘা করিতেছে। অর্থাৎ অধর্মচারী, তারা পাপ করছে, তারা মিথ্যা বলছে, অথচ আপনাকে বলছে ও খারাপ। তারা ভুল করছে, তারা নিজেদের দোষ দেখছে না, আপনাকে উল্টে আপনাকে দোষারোপ করছে। সেই সব ব্যক্তিদের কথা পরমেশ্বর আজকে এই বাক্যতে বলছে। কারণ পরমেশ্বরের বচন জিন্দা বচন। যদি আপনি বিশ্বাস করেন, বিশ্বাসের অনুসারে চলেন, আপনার জীবনে কাজ করবেই, 100% গ্যারান্টি, সহস্র পার্সেন্ট গ্যারান্টি। কারণ ঈশ্বরের বাক্য গ্যারান্টি দেয়, আর জগতের ব্যবস্থা কখনো গ্যারান্টি দেবে না, ওয়ারেন্টি দেয়। তাই পরমেশ্বর বলে গ্যারান্টিতে বিশ্বাস করবেন না, ওয়ারেন্টিতে। কারণ কি গ্যারান্টিওয়ালা ঈশ্বর পরমেশ্বর, জীবিত পরমেশ্বর। হে সদাপ্রভু, তোমার প্রজাদিগকেই তাহারা চূর্ণ করিতেছে, তোমার অধিকারকে দুঃখ দিতেছে। অর্থাৎ তারা কি করছে? আপনাদেরকে মনকে দুঃখ দিচ্ছে, আপনাদের কষ্ট দিচ্ছে। আপনারা কোনো দোষ করেন না, অথচ আপনাদের বিরুদ্ধে মন্দ মন্দ কথা বলছে। ঠিক আছে? তাই পরমেশ্বর বলল সাবধান, তুমি চকসি হও আত্মাতে, আর আমার বাক্য তোমার অন্তরে রাখো এবং তৎ অনুযায়ী তুমি চলো। দেখো তোমার জীবনে আমি কি কাজ করি, তাদের থেকে 10 গুণা, সহস্র গুণা, সহস্র কোটি কোটি গুণ তোমার জীবনে আমি আশীর্বাদ নিয়ে আসবো, যদি তুমি আমার ব্যবস্থাতে থাকো এবং আমার বাক্যকে মেনে চলো। তার জন্য তোমাকে চিন্তা করতে হবে না। তুমি বিশ্বাস রাখো, ধৈর্য রাখো, পরমেশ্বর তোমার জীবনে সেই প্রফেসি ফুলফিল করবে খুব শীঘ্রই। তাই বিশ্বাস করুন পরমেশ্বর বাক্যকে। তাহারা বিধবা ও প্রতিবাদীকে বধ করিতেছে, পিতৃহীনদিগকে মারিয়া ফেলিতেছে। তাহারা বলিতেছে, সদাপ্রভু দেখিবেন না, যাকোবের ঈশ্বর বিবেচনা করিবেন না। তারা বলছে যে তোদের ঈশ্বর কোথায়, তোদের ঈশ্বরের পাওয়ার কোথায়? আমরা দেখ তোদের উপর এত কিছু টর্চার করছি, তা সত্ত্বেও কি না তোর ঈশ্বর কিছুই বলছে না, তাহলে তোর ঈশ্বর কোথায়? তারা এইভাবে প্রশ্ন ছুড়ছে। তাই পরমেশ্বর বলে, চিন্তা করো না, উত্তর আমি সঙ্গে সঙ্গে তৈরি করে রেখেছি, শুধু তুমি বিশ্বাস করো আর আমার বাক্য অনুসারে চলার তারিখা শিখে নাও, তারপর তুমি দেখো পরমেশ্বরের পাওয়ার কতখানি। হে লোকদের মধ্যবর্তী নরপশুগণ, বিবেচনা করো, হে নির্বোধেরা, কবে তোমাদের সুবুদ্ধি হইবে? তাই পরমেশ্বর পিতা বলল যে হে সন্তানেরা, হে বৎসেরা, তোমরা সাবধান হও এবং তোরা নির্বোধ কতকাল থাকবে? তোমাদের চকসির আত্মা পরিধান করো, আত্মাতে চকসি হও, চালাক হও, তাহলে কি তার শত্রুদের প্রতিরোধ করতে পারবে তোমরা। যিনি কর্ণরোপণ করিয়াছেন তিনি কি শুনিবেন না? যিনি চক্ষু গঠন করিয়াছেন তিনি কি দেখিবেন না? আপনার বিরুদ্ধে যেসব হচ্ছে পরমেশ্বর ঠিক দেখতে পাচ্ছে, আর তার সময়ে আপনাকে পরমেশ্বর উত্তর দেবে। তাই আপনি চিন্তা করবেন না, আপনি বিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন, পরমেশ্বরের সঙ্গে প্রেমেতে চলুন। তারপর আপনি দেখবেন একটা সময় এসে তাদের হাল কি করে পরমেশ্বর। তাই আপনাকে ধৈর্য ধরে পরমেশ্বরের বাক্য অনুসারে শুধু চলার তালিকাগুলো শিখতে হবে। আর পরমেশ্বরের বাক্য জীবন্ত, যদি কেউ বিশ্বাস করে সে তার জীবনে ফল দেখবেই, প্রতিফল দেখবেই। কারণ পরমেশ্বর কাউকে নিরাশ করে না। পরমেশ্বরের ওয়ার্ডে কখনো কোনো না বলে শব্দ নেই। যদি বিশ্বাস করেন, পরমেশ্বরের ওয়ার্ডকে মানুন, তাহলে পরমেশ্বরের বাক্য আপনার জীবনে সমস্ত কিছু প্রফেসি ফুলফিল করবে। আমেন। কারণ কি, পরমেশ্বরের কাছে সব সম্ভব। তাই আপনাকে শুধু বিশ্বাস করতে হবে। আর বিশ্বাসের কাজ হচ্ছে পরমেশ্বরের সঙ্গে চলা, পরমেশ্বর যা বলে শোনা, পরমেশ্বরকে প্রেম করা, পরমেশ্বরের বাক্যকে মানা। এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। আর আপনি যখন এটা করা শিখে নেবেন আর আপনার জীবনে প্র্যাকটিক্যালি এটাকে কাজে লাগাবেন, আপনি দেখবেন ঈশ্বরের বাক্য কতখানি আপনাকে উঁচুতে নিয়ে যায়। আর যেসব মানুষেরা আপনার বিরুদ্ধে কূট চক্রান্ত করছে, শয়তানি প্ল্যানিং করছে, সো তারা জীবনকে কীভাবে নষ্ট করে। কারণ কি, ঈশ্বর কাউকে ছেড়ে দেন না, কারণ প্রত্যেকে ক্রিয়েট করেছেন পরমেশ্বর, আর পরমেশ্বর সঠিক সময়ে প্রত্যেকের বিচার করবেই। আমেন। যিনি আপনার কান তৈরি করেছেন, যিনি আমার চোখ তৈরি করেছেন, যিনি আমার নাক তৈরি করেছেন, যিনি আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা সিস্টেম তৈরি করেছেন, অর্গান, তিনি ভালো করেই জানেন কখন আপনাকে উঁচুতে উঠাতে হবে। আর আপনাকে অবশ্যই আপনার বিরোধী মানুষেরা যারা আপনাকে ডাউন করছে, আপনি উঁচুতে উঠছেন, সফলতার শিখরে আপনাকে টেনে রেখেছে, আপনার জীবনে সাকসেস হচ্ছে না, আপনার সাংসারিক, আত্মিক, ফিজিক্যালি, মেন্টালি আপনার জীবনে কোনো উন্নতি তারা দেখছে না, তারা আপনার বিরুদ্ধে মন্দ মন্দ প্ল্যানিং করছে। সো এইসব মানুষদেরকে পরমেশ্বর বলল, নিরাশ হইও না, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে রয়েছি, কারণ আমি তোমার ঈশ্বর। তোমাকে বলে ভয় করিও না, কারণ আমি তোমায় সাহায্য করিব। যদি তুমি আমার প্রতি বিশ্বস্ত থাকো তাহলে তুমি তার প্রতিফল তোমাকে আমি দেখাবো এবং তার জন্য সঠিক সময় রয়েছে। তাই পরমেশ্বর বাক্য অনুসারে চলুন, পরমেশ্বর বচনকে মেনে চলুন, অবশ্যই আপনাদের জীবনে আশীর্বাদ নেমে আসবে। যিনি জাতিগণের শিক্ষাদাতা তিনি কি ভর্ৎসনা করিবেন না? তিনি তো মনুষ্যকে জ্ঞান শিক্ষা দেন। সদাপ্রভু মনুষ্যের কল্পনা সকল জানেন, সে সকল তো শ্বাস মাত্র। অর্থাৎ পরমেশ্বর মানুষের চিন্তাধারা জানে কে কত দূর আগাতে পারে, কারণ কি সবাই শ্বাস মাত্র। অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাস না থাকলে যেমন একটা প্রাণ বেঁচে থাকে না বা একটা মানুষ বাঁচে থাকে না, কারণ কি নিঃশ্বাস প্রশ্বাসে যতক্ষণ তার দেহে আছে ততক্ষণ তার শরীরে প্রাণ আছে, আত্মা আছে। তো তখন কি যখন বেরিয়ে যায় তখন মানুষ মারা যায়। সো পরমেশ্বর বললো, তাই don't worry, বিশ্বাস করো, আমার বাক্য অনুসারে চলো। ধন্য সে ব্যক্তি যাহাকে তুমি শাসন করো, হে সদাপ্রভু, যাহাকে তুমি আপন ব্যবস্থা হইতে শিক্ষা দাও। অর্থাৎ যখন আপনি ভুল করেন পরমেশ্বর আপনাকে শেখায়, ঈশ্বর আপনাকে শেখায়, আপনি চলুন, ঠিক করুন, আপনার জীবনে আশীর্বাদ কেমন করে আসবে তার জন্য আপনাকে ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি পরমেশ্বর তৈরি করে। তাই এই বাক্য কোনো হেলাফেলা বাক্য না, তাই বিশ্বাস করবেন আপনার জীবনে আপনি ঈশ্বরের মহিমা প্রকাশ পাবেন। ওকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই ইনফরমেটিভ মনে হয়, ভিডিওটা লাইক করে দেবেন আর বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, যারা ঈশ্বরের বিষয়ে উৎসাহিত সেই সব ব্যক্তিদেরকে শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেমনভাবে পরমেশ্বরের বাক্যতে চলবেন আর মজবুত হবেন স্পিরিচুয়ালি। ওকে, আজ এখানেই শেষ করলাম। অবশ্যই আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভিডিও শেষে একটা কথা বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Parmeswar Ministries YouTube চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।